আজ সাতই জানুয়ারি বুধবার দু হাজার ছাব্বিশ সাল। এখন আমি সকালবেলা হাঁটতে বেরিয়েছি। তো চলুন আপনাদেরকে দেখায় এই কামারপুকুর গ্রামে পাঁচশো বছরের একটি কালী পূজা হয়ে আসছে। সেই মন্দিরটি মন্দিরটি সংস্কার করা হয়েছে, কিন্তু ওখানে পাঁচশো বছর ধরে পুজোটি হয়ে আসছে। ধুমধাম করে কার্তিক মাসে পুজোটি হয়। তো চলুন না একবার এই সকালবেলা হাঁটতে হাঁটতে আপনাদেরকে সেই মন্দিরটা দেখিয়ে নিয়ে আসি। দর্শন করে ফেলুন সকাল সকাল মা কালীর মন্দিরটি। তো চলুন সাথে থাকুন, শুরু করছি RAMDHANU চ্যানেলের পক্ষ থেকে নিত্য প্রতিদিনের ভিডিও। দেখতেই পাচ্ছেন পিছনে সে কামারপুকুর প্রাচীন কালী পূজা হয়ে আসছে প্রায় পাঁচশো বছরে। এ পরিবারের লোকেরা জানে না কে বা কারা এই পূজা শুরু করেছে। কার্তিক মাসে ধুমধাম করে এক রাতের পুজো, যা কামারপুকুরের সব থেকে সেরা পুজো, প্রাচীন পুজো। চলুন আপনাদেরকে সুন্দর করে মন্দিরের চারিদিকটা তুলে ধরি। আমার মন্দিরের কাছেই বাড়ি, আমার মন্দির থেকে আমার বাড়ি মাত্র পঞ্চাশ মিটার দূরে। তো চলুন আপনাদেরকে দেখাই এই পাঁচশো বছরের কামারপুকুর যে কালী পুজোটি হয়ে আসছে। এখানে দুটো পরিবার পুজো করে, একটা হচ্ছে সেনগুপ্ত পরিবার, একটা গুপ্ত পরিবার। তো চলুন আপনাদেরকে সুন্দর করে সকালবেলা হাঁটতে বেরিয়েছি এই কামারপুকুরে সব থেকে প্রাচীন কালী পুজোর মন্দির আপনাদেরকে দর্শন করায়। সকাল সকাল মা কালীকে দর্শন করুন। পাঁচশো বছর হলো এই মন্দিরটা সংস্কার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দর করে সাজানো হয়েছে। পাশে হচ্ছে মা অভয়া মাতার মন্দির। দেখুন এখানেই মা বেদির ওপরে পূজিত হন। আমি মন্দিরের চারিদিকে অংশটা তুলে ধরছি, দেখুন ঘুরিয়ে। এখন সাতটা বাজে, প্রচণ্ড কনকনে ঠান্ডা পড়েছে ঘুরে। আর সাতই জানুয়ারি বুধবার দু হাজার ছাব্বিশ সাল। পাশেই হচ্ছে মা অভয়া মাতা মন্দির, দেখুন কি সুন্দর। এই যে ঘাটটি দেখছেন, এখানে মাকে প্রতিমা নিরঞ্জন করা হয়। প্রচুর প্রচুর মানুষ দেখতে আসে। এই বিসর্জন প্রায় মধ্যরাত হয়ে যায়। আপনাদের এই গ্রাম্য পরিবেশে কামারপুকুরের এই সবথেকে প্রাচীন কালী পুজোর যে মন্দির আপনাদের সকাল সকাল দর্শন করায়। এটি একটি রাস্তা চলে গেছে, এই রাস্তাটি যে উঠছে শ্রী শ্রী পরমহংসদেব রোড, সেখানে উঠছে।
আর আমার বাড়িটি কোথায় পঞ্চাশ মিটার দূরে সেটা দেখাচ্ছি, চলুন ওই ঘাট থেকেই দেখা যায়। ওই যে আমার বাড়ি দেখতে পাচ্ছেন, উপরে টিন দেওয়া আছে, ওইটি আমার বাড়ি। বললাম না পঞ্চাশ মিটার দূরে এই মন্দির থেকে। এই দেখুন ওই পাড়ের ছবি জলের ওপর পড়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এখান থেকে গ্রামের দৃশ্যটি তুলে ধরছি মন্দিরের। এই ঘাটেতেই মাকে প্রতিমা নিয়োজন করা হয় দেখার মতো। মন্দির দর্শন করালাম, আর পিছনে একজনকে দেখতে পাচ্ছেন, চিনতে পাচ্ছেন? জল ট্যাঙ্কে মাল্টিমিডিয়া ইলেকট্রনিক্স, সমস্ত ইলেকট্রনিক্সের স্পেয়ার পার্টস পাওয়া যায়। এই যে আমাদের গুরুদা সকাল সকাল পরিবারের জন্য দুধ আনতে গেছিলো গরম গরম। আর পিছনে দেখতে পাচ্ছেন ওই যে ব্লু কালারের, ওইটি হচ্ছে শিবপুর দুর্লভ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়। সকাল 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 মর্নিং ওয়াক করতে বেরিয়ে যে আমি আপনাদের কালী মন্দির দর্শন করালাম। আর দর্শন করালাম আর এক ব্যক্তিকে, যাকে আমি গার্জেন হিসাবে সম্মান করি, ভালোবাসি, আমাকে অনেক উপদেশ দেন, সেই গুরুদা। গুরুদার সঙ্গে হঠাৎ করে দেখা হয়ে গেল আমার প্রিয় জায়গাটায়। এই জায়গাটায় আমি বেশিরভাগই আসি। তো চলো আমি দেখিয়ে দিই তোমাদের সেই সুন্দর জায়গাটি। দেখতেই পাচ্ছেন রাস্তা চলে গেছে, গ্রাম্য পরিবেশ। দেখো সকাল সকাল এসেছি। তো চলো এবার আমি বাড়ি ফিরে যাই। আমাদের টাইম কলে জল দিয়েছে, তাই বালতিতে জল ভরে রাখছি। তিনটে টাইম জল দেয়, কিন্তু সময় এখন ফিক্সড নয়, যখন তখন জল দিয়ে দেয়, তাই বালতিতে ভরে রাখতে হচ্ছে। আমাদের পাম্প আছে, তবুও টাইম কলের জল ভরে রাখলে অনেক কাজে লাগবে, তাই ভরে নিচ্ছি। যে আমার ছাত্র আঁকতে আসছে সাড়ে আটটার সময়, দেখুন তুফান বেগে আসছে। যা গেটে যা, গেটে যা, গেটে সাইকেল ঢোকা। এই দেখুন তুফান বেগে চলে গেল। এই যে ছাত্রটি উপরে যাচ্ছে, যাও উপরে। দেখো হাতে গ্লাভস, কান ফাঁকা, এই হচ্ছে ছোটদের কর্ম। দেখো এই ঠান্ডার মধ্যে এই যে টুপিটা ভুলে গেছে, ঠান্ডায় টুপি ভুলে গেছে। যা ওপরে ওঠ। এই যে আমার ছাত্রটি চলে এসেছে আমার একদম স্কুলের মূল গেটে। গেটটা খুলতো, গেটটা খুলছে। ওই যে ছাত্রটি আমার ওখানে বসে, ওইটি ওর প্রিয় জায়গা, জানলার সামনে। এবার ওকে আমি কিছু ছবি আঁকা শেখাবো, সকালে এসছে। আমার ছাত্রটিকে নিয়ে ওর একটি খাতা শেষ হয়ে গেছে, ড্রয়িং খাতা, এই দোকানে কিনতে এসেছি। দোকানের নাম, এখানে কি কি পাওয়া যায় দেখুন। এই জায়গাটি হচ্ছে কামারপুকুর ডাক বাংলো। যেহেতু এইদিকে একটা সরকারি ডাক বাংলো আছে, জনবহুল রাস্তা। আর এই রাস্তাটি হচ্ছে পরমহংস রোড। এখান থেকে মাত্র পাঁচ মিনিট টোটো অটোয় করে গেলে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান পৌঁছানো যায়। আর আমাদের হচ্ছে এই দোকানের মালিক, এখান থেকে খাতাটি কিনবো আমার ছাত্র।
এই হচ্ছে দোকান, আর এই হচ্ছে উত্তর দিক ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান। এখানে টোটোই বা অটোয় করে গেলে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। আর এই দক্ষিণ দিকে হচ্ছে আমাদের সরকারি ডাক বাংলো, আর এই দিকটা হচ্ছে কামারপুকুর চটি প্রাণকেন্দ্র, আর এই দিকটা হচ্ছে কামারপুকুর ডাক বাংলো কালীতলা বাজার। এখানে সকালবেলা ভোর চারটে থেকে বাজার শুরু হয়। আর দেখতে পাচ্ছেন এখন নটা বাজছে, জনবহুল রাস্তা, প্রচুর গাড়ি যাচ্ছে। এই দিকটা চটি, এই পূর্ব দিকটা, আর এই পশ্চিম দিকটা হচ্ছে কামারপুকুর ডাক বাংলো কালীতলা বাজার। এখানে প্রতিদিন সকালবেলা বাজার বসে ভোর চারটে থেকে। ওই যে বাসগুলো আসে দেখতে পাচ্ছেন। আর এখানে প্রতীক্ষালয়, আর পাশে হচ্ছে সে কল্পতরু খাতার দোকান, আমার ছাত্রকে নিয়ে আনতে এসেছি। আর এই হচ্ছে উত্তর দিক ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান। তো ছাত্রটি দাঁড়িয়ে আছে, তো চলুন যাই। এই যে নেওয়া হয়েছে খাতা, আর তোর পছন্দ তো ছবি আঁকার খাতাটা? ব্যাস, ছাত্রটির খাতা কেনা হয়ে গেছে। আয় চলে আয়। এই যে খাতাটি কিনেছে, হ্যাঁ সাইকেলে রেখেছে। এবার সাইকেলে ঘোড়া, সাইকেলে ঘোড়া। আমরা এই উত্তর দিকে চলে যাবো, ওই দিক থেকে এসেছি। আর এই হচ্ছে আমাদের কল্পতরু দোকান। ও চাবি দিয়ে আছে না, এই যে ও সাইকেলের চাবিটা খুলছে। আর একবার দেখিয়ে দিই আমাদের এই কামারপুকুর ডাক বাংলো। এখন সকাল নটার চিত্র, খুব জনবহুল। আর এইদিকে সরকারি ডাক বাংলো, যেটা বললাম। ঘোড়া সাইকেলটা। এবার আমরা আবার বাড়ি ফিরে যাব। আমাকে আর একবার কামারপুকুর ডাক বাংলোয় যেতে হবে। একটা দোকান থেকে তো আমরা খাতা নিলাম, রং বাক্স নিলাম, কিন্তু সেই দোকানে তুলি নেই। যেই দোকান থেকে তুলিটি কিনবো সেই তুলির দোকানটি দশটার সময় খোলে। তো এখন বাজে সাড়ে এগারোটা। যাই যে সেই তুলিটা কিনে নিয়ে আসি। আমার একটা ছাত্রী কিনতে দিয়েছে, তার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। তো চলুন আবার যাই আর একটি অন্য দোকানে, সেখানে তুলিটা কিনবো, কামারপুকুর ডাক বাংলো। এই যে এই দোকান থেকে তুলির সেটটি কিনে নিয়ে যাচ্ছি। আর আমি সারা বছরে যা কিছু কিনি, ছবি আঁকার খাতা, পেন্সিল, রং, পেন, সমস্ত এই দোকান থেকেই কিনি। এই দোকানটি প্রায় চল্লিশ বছরের বেশি, কামারপুকুর ডাক বাংলোর একদম সাইডে। এই যে উনি দিচ্ছেন তুলির সেট। অনেক দিন ধরে আমি এই দোকানে আসি, যতদিন আমি আমার এই ছবি আঁকার সঙ্গে আমি যুক্ত। উনি দিচ্ছেন।
এই দিকটা হচ্ছে ডাকবাংলো কালীতলা, আর এই দিকটা হচ্ছে কামারপুকুর চটি। ঠিক আছে। ঠিক এই গলির মধ্যে এই দোকানটি পড়বে। তো চলুন, এই যে গলিটা দেখতে পাচ্ছেন, এই এই গলির দোকানটা পড়বে। আর একবার দেখিয়ে দিই, এইটা হচ্ছে ডাকবাংলো কালীতলা, আর এইদিকে রাস্তাটা হচ্ছে পরমহংস রোড। এখান থেকে ঠাকুরের জন্মস্থান মাত্র টোটো অটোতে সময় লাগবে পাঁচ মিনিট। আর এই দিকটা হচ্ছে কামারপুকুর চটি পূর্ব দিকে, আর ঠিক মাঝে এই গলিটি। আর এই যে দেখতে পাচ্ছেন তিন দিয়ে পাঁচি দিয়ে ঘেরা, এটা ডাক বাংলো। এই ডাক বাংলোর গলিতেই ওনার দোকান। এই যে আমার তুলি দিয়ে দিয়েছে, কত কি দাম সেটা জেনে নেবো। হ্যাঁ, কত দাম এটা তুলিটা? দেড়শো টাকা দাম। এই যে তুলি, খুব সুন্দর তুলি। আমার ছাত্রছাত্রীদের আমি এই কোম্পানিরই তুলি তুলি কিনতে বলি। আর রং হচ্ছে ক্যামেল। তো দেখলেন ওই দোকান থেকে তো একটা খাতা কেনা হয়েছে, কিন্তু ওই দোকানে এই তুলিগুলো পাওয়া যায় না। তো ছাত্রীদের বললো যে ওই দোকান থেকে কিনতে, তাই এসেছি এই দোকানে কিনে দেখিয়ে দিলাম দোকানের লোকেশান। যারা আমার কামারপুকুরে ভিডিও দেখবেন তারা এই দোকান থেকে কিনবেন আশা করি। ইনি অনেক দিনের পুরাতন দোকানদার। চলে এলাম সে কামারপুকুর জল ট্যাঙ্ক আমার বন্ধুর দোকানে। ওই যে ছেলেগুলো সব কাজ করছে। এখন দুপুর বারোটা বাজে, আর কিছুক্ষণ থাকবো। ওরা খাওয়া দাওয়া করছে। এখানে এলে কিছুটা মনে শান্তি থাকে, একটু আনন্দ পাই, তাই এখানে প্রায় আসার চেষ্টা করি। এই জায়গাটি আমার খুব পছন্দের জায়গা। আর একটি আছে, সেটা আপনাদের দেখাবো ক্রমশ ধীরে ধীরে। তো এখন এখানে একটু আড্ডা দিই, মনটা একটু শান্তিতে পুরোপূর্ণ হোক। তারপরে সারাদিনে যা যা ভিডিও তৈরি হচ্ছে সব সম্পূর্ণ আপনাদেরকে আমি প্রকাশিত করবো ইউটিউব চ্যানেলে, RAMDHANU চ্যানেল। আমি শুরু করেছি দু হাজার ছাব্বিশ সালে, আজ সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল বুধবার সকাল থেকে শুরু করছি RAMDHANU চ্যানেলের পক্ষ থেকে নতুন নতুন ব্লগ। সারাদিন আমি কি দিতে পারি আপনারা কালকে দেখে নেবেন। আমি কাল সকাল আটটার সময় আমার এই ব্লগ আমি ইউটিউব চ্যানেলে প্রকাশিত করব। এখন একটু আড্ডা দিই। এই যে ছেলেগুলো খাওয়া দাওয়া করে সব আসছে, এদের বিশাল চাপ, এই ঠান্ডার মধ্যে এদেরকে প্রতিদিন ডিউটি করতে হয়। দুপুরে খাওয়া হয়ে গেল, একটু যাব ভাবাদিঘিতে, যেখানে ব্রিজের কাজ হচ্ছে সেটি দেখতে। তো অনেক দিন ধরেই যাওয়া হয়নি, আজ দুপুরে একটু সময় পেলাম। এই যে হেলমেট পরে নিয়েছি, যা ঠান্ডা, ভালো পরিপাটি করে শীতের পোশাক পরে আমার গাড়িটা নিয়ে আমি যাব ভাবাদিঘিতে। সেখানে কি কাজ হচ্ছে, কতটুকু কাজ এগিয়েছে একটু দেখব, তারপর আবার বাড়ি ফিরে আসব। বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বাইক চালিয়ে চলে এলাম ভাবাদিঘিতে। এই সেই ভাবাদিঘি।
ওইদিকে গাছ কাটা চলছে স্কুলের সাইডের দিকে, আর এই ভাবাদিঘির চিত্র। তো আমি ওই দিকটাই যাব, মানে পূর্ব দিকটাই যাব, ওখানে কি কাজ হচ্ছে হয়ে গ্রামের ভেতর দিয়ে বাড়ি ফিরে যাব, মানে ওই দিক দিয়ে যাব আর কি, ওই দিকটা দিয়ে দেখে বাড়ি চলে যাব। অনেকদিন আসিনি তাই একটু ঘুরে গেলাম, তো যাই ওই দিকটা করে। আমি একবারে ভাবাদিঘির মধ্যিখানে চলে এসেছি, আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এই দিকটা গাছগুলো কাটছে স্কুলের পাশে, চারিদিকে। এখানে এই ব্রিজ হবে, ছুটে যাবে বিষ্ণুপুরের দিকে, সেটা কবে হবে জানি না, কিন্তু অনেক দিন আগে থেকে কাজ শুরু হয়েছে, এখনও কিন্তু ব্রিজের কাজ শুরু করতে পারেনি। কি করছে কে জানে। এই যে ভাবাদিঘির চত্বরটা আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার আমি বাড়ি ফিরে যাব, আর বাড়িতে কি কাজ কি আছে সেটা দেখব, তাহলে আবার বিকেলবেলা যাব কামারপুকুর স্টেশনে। আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম ভাবাদিঘি। অনেক নাম শুনেছেন ভাবাদিঘিতে, এখনও পর্যন্ত ব্রিজের কাজ শুরু হয়নি। আর স্কুলের দিকে মাটি কাটার কাজ তো চলছেই, আর গাছগুলো কাটছে। ভাবাদিঘি থেকে ফিরে এসে আমার দাদা বলল যে রিমোটের ব্যাটারিটা শেষ হয়ে গেছে, তাই আমার বন্ধুর দোকানে এসেছি লাইট হাউসে। এই যে দুটো ব্যাটারি, এর দাম কত?
পনেরো টাকা।
পনেরো টাকা করে জোড়া? না, শুধু পনেরো টাকা?
পনেরো টাকা জোড়া।
পনেরো টাকার জোড়া। এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটা কিনে নিয়ে যাচ্ছি যে রিমোটে লাগাবো, কারণ আমরা একটু টিভি দেখতে ভালোবাসি আমাদের বাড়ির সকলেই। কি করব শীতের রাতে আর কি করা যায়, যে একটু টিভি দেখতে হয়। এই যে আমার বন্ধুর দোকানে, এই দেখতে পাচ্ছেন আমাদের দোকানের মালিক লাইট হাউস, আর পিছনে দেখুন মস্ত বড় একটি হ্যাভেলসের পোস্টার। তো রাত হয়ে গেছে, বেশি দেরি করব না, প্রচণ্ড ঠান্ডা বাইরে, কদিন ধরে জবরদস্ত ব্যাটিং চালাচ্ছে ঠান্ডা, জানি না কদিন চলবে, একদম সবাইকে কাঁপিয়ে দিচ্ছে। তো আমি এই ব্যাটারিটা নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। সকলকে শুভরাত্রি জানাই। খাওয়া দাওয়া শেষ, মা আমি দাদা এবার আমাদের ঘুমাবার পালা। শীতের রাত, বাইরে কনকনানি ঠান্ডা, জানি না কতদিন চলবে। তো যারা আমার এই ভিডিও দেখছেন সেসব ব্যক্তিদের বলবো, আপনারা ঠান্ডায় কিন্তু খুব সাবধানে কাজকর্ম করবেন, চলাফেরা করবেন, বাইরে বেরোলে শীতের পোশাক অবশ্যই নিয়ে যাবেন। আর কি, সারাদিনে অনেক রকম ভিডিও আপনাদের জন্য দিলাম। আবার আগামীকাল আটই জানুয়ারি বৃহস্পতিবার দু হাজার ছাব্বিশ সাল আবার নতুন করে শুরু হবে আমার নিত্য প্রতিদিনের ভিডিও, সৌজন্যে RAMDHANU চ্যানেল। সকলকে শুভরাত্রি জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।